নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক 2025 সালের ইতিহাসের এমসিকিউ নিয়ে আলোচনা করছি। আমি বলতে পারি 2025 সালে এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পাবে। তোমরা খাতায় লিখে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর মুখস্থ করবে।
এমসিকিউ এসএকিউব নিয়ে আলোচনা করছি, মডেল কোশ্চেন পেপার 3। এর আগে আমি 1, 2 নিয়ে আলোচনা করেছি, আমাদের ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে। ইতিহাসে যে সমস্ত এমসিকিউ এসএকিউব আসতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। ফার্স্ট প্রশ্ন, রোমাননে বাংলা নবজাগরণের অগ্রদূত ছিলেন, অ্যান্সার হবে এর অ্যান্সার হবে রামমোহন রায়। এর অ্যান্সার রামমোহন রায়। রোমান টুতে কী বলেছে? বিধবা বিবাহ আইন পাশ হয়, সি এর অ্যান্সার 1856 খ্রিস্টাব্দে। রোমান থ্রিতে নতুন বিশ্ব নামকরণ করেন, অ্যান্সার হবে সি এর অ্যান্সার গিলবার্ট। পরের প্রশ্ন 4 নম্বরের প্রশ্ন, ইতিহাসের জনক বলা হয়, অ্যান্সার হবে এর অ্যান্সার হেরোডোটাসকে বলা হয়। 5 নম্বরের প্রশ্ন, অন্ধকারচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত, অ্যান্সার হবে বি এর অ্যান্সার আফ্রিকা। পরের প্রশ্ন 6 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন, অ্যান্সার হবে সি এর অ্যান্সার লর্ড ওয়েলেসলি। 7 নম্বরের প্রশ্ন, শিমোনোসেকির চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ডি এর অ্যান্সার ইঙ্গো চীনের মধ্যে স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন কি বলেছে? 8 নম্বরের প্রশ্ন, ভারতে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার উইলিয়াম জোন্স। এটা কিন্তু 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। 9 নম্বরের প্রশ্ন, যত মত তত পথ আদর্শের প্রবর্তক ছিলেন, এর অ্যান্সার শ্রীরামকৃষ্ণ। 10 নম্বরের প্রশ্ন, তো দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলা বাংলা, তো দেখো অ্যান্সার হবে চিন ক্লিস খা। রোমান টুতে হায়দ্রাবাদ, অ্যান্সার হবে সাদত খা। রোমান থ্রিতে অযোধ্যা। তো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। মহীশূর হবে হায়দার আলী। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার খুব সুন্দর করে সলভ করা আছে। অর্থাৎ বাংলা হবে মুর্শিদ কুলি খাঁ হবে, রোমান টুতে হায়দ্রাবাদ অ্যান্সার হবে চিনকিলিস খা হবে, রোমান থ্রিতে অযোধ্যা হবে বিয়ের অ্যান্সার সাদত খা, রোমান ফোরে মহীশূর অ্যান্সার হবে এর অ্যান্সার হায়দার আলী। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? পুনা চুক্তি হয়েছিল, সি এর অ্যান্সার 1932। 12 নম্বরের প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয় 1946 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি। 13 নম্বরের প্রশ্ন, ভিয়েত মিন কে গঠন করেন? অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার হোচি মিন। 14 দাগের প্রশ্ন কি আছে? বলেছে বান্দুং সম্মেলনে চীনের প্রতিনিধিত্ব করেন, অ্যান্সার হবে চিয়াং কাইশেক যাকে বলে। 15 দাগের প্রশ্ন, ফাল্টন বক্তৃতা প্রদান করেন, এর অ্যান্সার চার্চিল। 16 নম্বরের প্রশ্ন, বাংলাদেশের আইন সভার নাম, সের অ্যান্সার জাতীয় সংসদ। 17 দাগের প্রশ্ন, ভারতে পরমাণু শক্তি কমিশনের প্রথম চেয়ারম্যান, অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার হোমি জাহাঙ্গীর ভাবা।
18 নম্বরের প্রশ্ন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মিলাও। জিন্না পাকিস্তানের রাষ্ট্রপতি হবে বেন বেল্লা। বেন বেল্লা হবে আলজেরিয়ার রাষ্ট্রপতি। ডক্টর সুকর্ণ হবে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি। মুজিবুর রহমান হবে বাংলাদেশের রাষ্ট্রপতি। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ এর অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার। 19 নম্বরের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 8টি। 20 নম্বরের প্রশ্নের অ্যান্সার হবে গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার মাতঙ্গিনী হাজরা। 21 দাগের প্রশ্ন, 1905 খ্রিস্টাব্দে সিমলা দ্বৈতের উদ্যোগ নিয়েছিলেন, অ্যান্সার হবে আগা খান। 22 নম্বরের প্রশ্ন, লুভর মিউজিয়াম অবস্থিত, বি এর অ্যান্সার প্যারিসে। 23 নম্বরের প্রশ্ন, ইম্পেরিয়াম শব্দটি হলো, অ্যান্সার হবে এর অ্যান্সার লাতিন শব্দ। পরের প্রশ্ন 24 দাগের প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট পাস হয়, ডি এর অ্যান্সার হবে 1773 খ্রিস্টাব্দে। 25 দাগের প্রশ্ন কি আছে, পূর্ব এশিয়ার ভারতীয় স্বাধীনতা সংগ্রামের জনক বলা হয়, অ্যান্সার হবে ক্যাপ্টেন মোহন সিংকে বলে, অ্যান্সার হবে ক্যাপ্টেন মোহন সিং। তো দেখো বাকি যেই এসএ কিউবগুলো আছে সেইগুলো তোমরা দেখে নাও, এইগুলো খুব সুন্দর করে দেখো লাস্টের দিকে সলভ করা আছে, তোমরা দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ 2024 সালের উচ্চ মাধ্যমিক ইতিহাস পরীক্ষার ক্ষেত্রে। দেখে নাও তোমরা প্রশ্নগুলো খুব সুন্দর করে খাতায় লিখে কিন্তু মুখস্থ করবে। দেখতেই পারছো তোমরা প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। 2024 সালে উচ্চ মাধ্যমিক ইতিহাস পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সে সম্পর্কে বিস্তারিত আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এগুলো খাতায় লিখে কিন্তু মুখস্থ করবে। অ্যান্সারগুলো তোমরা দেখে নাও, খুব সুন্দর করে কিন্তু অ্যান্সারগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। দেখতেই পারছো 6 দাগের প্রশ্ন, 7 দাগের প্রশ্ন, 8 দাগের প্রশ্ন, 9 দাগের প্রশ্ন, 10 দাগের প্রশ্ন, তার উত্তর সমেত কিন্তু বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে। বুঝতেই পারছো আমি কি বলছি, তোমরা এইগুলো কিন্তু ভালো করে প্রিপারেশন নেবে। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।